আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক হাজার ফেরেশতা পাঠিয়ে সাহায্য করার ওয়াদা করলেন। অন্য আরেকটা আয়াতে তিন হাজার ফেরেশতা পাঠিয়ে সাহায্য করার অঙ্গীকার করলেন। সূরা আলে ইমরানে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরান আয়াতে জানিয়ে দিলেন, যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো আর যদি তোমরা আল্লাহকে ভয় করতে পারো, তারা যদি তোমাদের উপর অতর্কিতভাবে কোনো সময় আক্রমণ করে, আমি আল্লাহ পাঁচ হাজার চিহ্নিত সৈন্যবাহিনী পাঠিয়ে তোমাদের জন্য আমি সাহায্যের ওয়াদা করে দিলাম। সুবহানাল্লাহ। ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় যুদ্ধ, গুরুত্বপূর্ণ যুদ্ধ বদরের যুদ্ধ। দ্বিতীয় হিজরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে বদরের যুদ্ধ করেছে। বদরের যুদ্ধ ছিল এক ইসলামের ইতিহাসে এক ঐতিহাসিক বিষয়, ঐতিহাসিক যুদ্ধ এবং এক অসম যুদ্ধ। মুসলমানদের সংখ্যা ছিল তিনশো তেরো জন। কয়জন? তিনশো তেরো জন। কাফেরদের সংখ্যা ছিল এক হাজার প্লাস, এক হাজারের উপরে। এবং মুসলমানদের অস্ত্র শস্ত্র একেবারে শূন্যের কোঠায়, আর কাফেররা অস্ত্র শস্ত্র এবং যানবাহন সব কিছুতে মুসলমানদের চাইতে কয়েক গুণ শক্তিশালী ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় হিজরিতে রমজান মাসের সময় রমজানে সেই বদরের প্রান্তে এক কূপের কাছে গিয়ে অবতীর্ণ হলেন। সাহাবায়ে কেরাম যখন একত্রিত হলেন, এর আগেই কুরাইশরা সেই বদরের প্রান্তে তাদের জন্য সবচেয়ে সুবিধাজনক জায়গাটা তারা দখল করে নিয়েছে। যুদ্ধের জন্য যে শক্ত মাটির প্রয়োজন, কাফেরেরা শক্ত জায়গাটাকে গ্রহণ করে নিয়েছে। তারা সেখানে তাঁবুটা নিয়েছে, তাদের কাছে পানির ব্যবস্থা আছে, তাদের জায়গাটা অনেক শক্ত। মুসলমানেরা যখন সেই প্রান্তে চলে গেলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় তাঁবু গাড়লেন, ওই জায়গাটা হলো বালুকাময় ময়দান, বালুময় ময়দান, যেই জায়গার মধ্যে সাহাবায়ে কেরাম যদি পা রাখেন সঙ্গে সঙ্গে দেবে যায়। এমন একটা বিপজ্জনক এরিয়া, সেই এরিয়াতে মুসলমানেরা তাঁবু গাড়লেন। ষোলোই রমজান শেষ হয়ে গেল, ইফতারের পরেই সতেরোই রমজান শুরু হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলো আশা, সাহাবায়ে কেরাম বলো দুর্বল হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মাত্র তিনশত তেরো জন সাহাবী, এর মোকাবেলায় এক হাজারের উপরে অস্ত্র শস্ত্রে সুসজ্জিত একটা বড় বাহিনী। আবার জায়গার বিবেচনায় তারা তাদের সুবিধাজনক জায়গা দখল করে নিয়েছে। আমাদের ভূমিটা হলো এমনিতেই নিচু, আবার বালুকাময় ময়দান। এই জায়গায় আমার সাহাবীরা সুন্দরভাবে দাঁড়াতে পারবে না, দাঁড়াতে না পারলে লড়াই করতে পারবে না, যুদ্ধ করতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ধরনের পেরেশান হয়ে গেলেন, অস্থির হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। সাহাবায়ে কেরামের সঙ্গে পরামর্শ করলেন। ওই সময়ে সাহাবায়ে কেরাম এই বদরের যুদ্ধের এই সময় যেই দৃঢ়তা দেখিয়েছেন, সাহাবায়ে কেরামের সামনে যখন নবীজি পরামর্শ করলেন এই জিহাদে কিভাবে কি করা যায়, সাহাবায়ে কেরামদের মধ্যে একদল দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাদেরকে আদেশ করেন এই বদরের প্রান্তে নয়, সামনে যে সমুদ্র দেখা যায়, ঘোড়া দৌড়ে আমরা সমুদ্রের মধ্যে চলে যাব, এরপরেও আপনার আদেশ থেকে আমরা পিছু হটব না। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম একদল দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার ডানে বামে সামনে পেছনে থেকে যুদ্ধ করব, কিন্তু আপনাকে ছেড়ে আমরা যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, দেখো আজকের এই অসম যুদ্ধে যদি মুসলমানেরা হেরে যায় তাহলে এই পৃথিবীতে আল্লাহর নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের সঙ্গে পরামর্শ করলেন। সাহাবায়ে কেরাম সবাই ঐক্যমত হলেন যে না, জিহাদের ময়দানে এসেছি, এখান থেকে আর ফিরে যাব না। প্রয়োজনে তারা যদি বিজয় অর্জন করতে চায় আমাদের তিনশো তেরো জনের লাশের উপর দিয়ে তাদেরকে যেতে হবে, এর আগ পর্যন্ত আমরা ছেড়ে দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এভাবে আলোচনার পর্যায়ে রাত গভীর হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায় নামাজে দাঁড়িয়ে গেলেন। যায় নামাজে দাঁড়িয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সিজদায় গিয়ে সাহায্য চাওয়া আরম্ভ করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরাত আলে ইমরানের কয়েকটি আয়াতে বদরের যুদ্ধের সাহায্যের ঘোষণা এবং বদরের যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করেছেন সেই ঘটনা তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহ, আল্লাহ তো তোমাদেরকে সাহায্য করেছেন, ওয়া আনতুম আযিল্লা, তোমরা ছিলে দুর্বল, এই দুর্বল অবস্থাতেও আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করেছেন। কোন এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক হাজার ফেরেশতা পাঠিয়ে সাহায্য করার আবেদন, সাহায্য করার ওয়াদা করলেন। অন্য আরেকটা আয়াতে তিন হাজার ফেরেশতা পাঠিয়ে সাহায্য করার অঙ্গীকার করলেন। সূরা আলে ইমরানে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানে আয়াতে জানিয়ে দিলেন, যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো আর যদি তোমরা আল্লাহকে ভয় করতে পারো, তারা যদি তোমাদের উপর অতর্কিতভাবে কোনো সময় আক্রমণ করে, আমি আল্লাহ পাঁচ হাজার চিহ্নিত সৈন্যবাহিনী পাঠিয়ে তোমাদের জন্য আমি সাহায্যের ওয়াদা করে দিলাম। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রাতে জাউফাল লাইলিল আখির, যে সময় কেউ আল্লাহকে ডাকে না, ওই সময় বদরের প্রান্তে মরুভূমির মধ্যে বসে বসে চোখের পানি ছেড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করলেন। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোনাজাত শেষ করলেন। রাত্রিবেলা শেষ প্রহরে যখন তিনি মোনাজাত শেষ করলেন, সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেল। কাফেরদের যেই জায়গাটা ছিল হলো সবচেয়ে সুন্দর শক্ত মাটি, প্রবল বর্ষণের কারণে ওই শক্ত মাটি অনেক পিচ্ছিল হয়ে গেল, জায়গাটা আপনার ক্লেদাক্ত হয়ে গেল, কাদাযুক্ত হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যে বালুকাময় ময়দানে ছিলেন, ওই ময়দানে বালু বেশি থাকার কারণে প্রবল বর্ষণে ওই বালুগুলো জমে গেল। যেই মাটিতে আগে পা রাখা যেত না, ওই মাটিতে এখন সুন্দরভাবে পা রাখার পরিবেশ হয়ে গেল। সুবহানাল্লাহ। কাফেরদের জায়গাটা শক্ত ছিল, আর শক্ত মাটি পানি পড়ার কারণে পিচ্ছিল হয়ে গেল, তারা আর সেখানে পা রাখার মতো অবস্থা রইল না। জোরে বলেন সুবহানাল্লাহ। এত বেশি বৃষ্টি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাময়িক গর্ত খনন করে সেখানে নিজেদের জন্য পানি সঞ্চিত করে রেখে দিলেন, পানি জমা করে রেখে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে ডাকলেন, তাদের মনোবলকে চাঙ্গা করার জন্য বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাজিল করে সর্বোচ্চ পাঁচ হাজার ফেরেশতা পাঠিয়ে তোমাদেরকে বদরের প্রান্তে সাহায্য করার ওয়াদা দিয়েছেন। সুবহানাল্লাহ।
ওলামায়ে কেরাম বলেন যে কোনো আয়াতে এক হাজার, কোনো আয়াতে তিন হাজার, কোনো আয়াতে পাঁচ হাজার। তাহলে আসলে কতজন সৈন্য বদরের প্রান্তে আল্লাহ পাক প্রেরণ করেছিলেন? তো আল্লাহ পাক রব্বুল আলামিন তিন আয়াতে তিন রকম বলেছেন, কারণ যে কাফেররা বারবার তাদের সৈন্য বাড়ানোর চেষ্টা করতেছিল, আল্লাহ ওয়াদা দিয়েছেন তারাও সৈন্য বাড়াবে, আমিও ফেরেশতা বাড়াবো। আল্লাহু আকবার। তারাও সৈন্য বাড়াবে, আমিও সৈন্য বাড়াতে থাকবো। সর্বোচ্চ তারা যদি সর্বোচ্চ চেষ্টা করে সৈন্য বাড়াতে থাকে, তাহলে আমি আল্লাহ যদি পাঁচ হাজার পাঠাই, এর সামনে পুরো পৃথিবী টিকবে না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সাহাবায়ে কেরাম বদরের প্রান্তে জিহাদ যুদ্ধ শুরু করলে জিহাদ শুরু হয়ে গেল। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক আরো জানিয়েছেন যে আপনার অমুক অমুক শত্রু অমুক অমুক জায়গায় ধরাশায়ী হবে। নাম ধরে ধরে আল্লাহ পাক জানিয়েছেন। সাহাবায়ে কেরামকে নবীজি বললেন যে আবু জেহেল অমুক জায়গায় মরবে, উতবা অমুক জায়গায় মরবে, অমুকে অমুক জায়গায় মরবে, এভাবে তারা নিহত হবে, এভাবে তারা দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। সাহাবায়ে কেরাম দেখলেন জিহাদের ময়দানে ঠিক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে যে অবস্থার কথা বর্ণনা করেছেন, এই সব কাফেরগুলো ওই অবস্থায় ওই স্থানগুলোতে এই দুনিয়া থেকে চিরবিদায় হয়ে চলে গেছে। সুবহানাল্লাহ। জাউফাল লাইলিল আখির, এই বদরের যুদ্ধে, এই অসম যুদ্ধে যুদ্ধ যেখানে মাত্র তিনশো তেরো জন সাহাবীদেরকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ঐতিহাসিক বিজয় ছিনিয়ে এনেছিলেন, এর মূলে ছিল হলো জাউফাল লাইলিল আখির, রাতের শেষ প্রহরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের দুই ফোঁটা পানি। কথা বলুন ঠিক কিনা? এই জন্য শেষ প্রহরে, রাতের শেষ সময় যদি বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চান, ওই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো সময় ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাউমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন চিহ্নিত ফেরেশতাদের মাধ্যমে, যাদেরকে আমি স্পেশাল চিহ্ন দিয়ে ওই মদ ময়দানের মধ্যে পাঠিয়ে দিব, তাদের মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে সহযোগিতা করব। ওই সময় সাহাবায়ে কেরাম যখন জিহাদের ময়দানে অবতীর্ণ হয়ে গেলেন, জিহাদের ময়দানে সাহাবায়ে কেরাম বলেছেন, আমাদের ডানে বামে থেকে অনেক মানুষকে আমরা জিহাদে অংশগ্রহণ করতে দেখেছি, অনেক সাদা ধবধবে কাপড় পরিহিত মানুষগুলোকে আমরা জিহাদে অংশগ্রহণ করতে দেখেছি, যেই মানুষগুলোকে আমরা বদরের প্রান্তের আগেও কোনোদিন দেখি নাই, বাকি জিন্দেগিতে আর কোনোদিন তাদের সঙ্গে দেখা হয় নাই। সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এরাই ছিল হলো সেই জুনদুম মিন জুনুদিল্লাহ, আল্লাহর স্পেশাল বাহিনী, আল্লাহর রিজার্ভ বাহিনী, যেই বাহিনীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বদরের প্রান্তে প্রেরণ করেছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এজন্য জাউফাল লাইলিল আখির, রাত্রের শেষ প্রহরে যদি বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করে, সেই দোয়া যিনি কবুল করে নেন তিনি কে? এই জন্য রাতের শেষ প্রহরে আমাদের কত কিছু চাওয়ার প্রয়োজন। আমরা শবে কদরে, শবে বরাতে বিভিন্ন সময় আমরা আলোচনা শুনি যে আল্লাহ তাআলা আসমানে চলে আসে, প্রথম আসমানে চলে আসেন আর ডাকতে থাকেন, বান্দা আসো কে এমন যার রিজিকের অভাব, বান্দা আসো কে এমন যার অসুস্থতা, বান্দা আসো কে এমন যার অভাব। বিভিন্ন ভাবে আল্লাহ পাক বান্দাদেরকে ডাকতে থাকে। এই ডাকাটা শুধুমাত্র শবে বরাত আর শবে কদরে নয়, বরং সারা বৎসর জাউফাল লাইলিল আখির, রাতের শেষ প্রহরে আল্লাহ পাক বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দুই রাতের জন্য স্পেশালি মাগরিবের পর থেকে শুরু হয়ে যায় আর সারা বছর শেষ রাতে এটা আহ্বান করতে থাকে। এই জন্য বান্দা যদি শেষ রাতে আল্লাহকে ডাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দার ডাকে সাড়া দিয়ে দেন।